আমাদের যে রবিবার থেকে আমাদের যে ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি সেটি অব্যাহত থাকবে সেটি কালের জন্য ঘোষণা করেছি আর আমাদের যে ব্লকেট কর্মসূচি সারা বাংলাদেশে আরো বিভিন্ন পয়েন্টে আগামীকালও ব্লকেট চলবে আমরা আজকে শাহবাগ থেকে বাজার পর্যন্ত গিয়েছি আমরা আগামীকাল কিন্তু ফার্ম গেট পার হয়ে আগামীকাল সাড়ে তিনটায় আমাদের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জমায়েত হবে এবং আমরা আমাদের ব্লকেট ব্লকেট কর্মসূচি পালন করব আপনারা কি আগামীকাল আসতেছেন আপনাদেরকে হাত তুলে ছাড়া বের আগামী কাল আসতেছে না বলতে আমরা কি রাজ করতে থাকবো আমাদেরকে অবশ্যই থাকতে হবে মনে করেছে আমরা ক্লান্ত হয়ে ফিরে যাব কিন্তু আমাদের সেটাকে ভুল প্রমাণ করতেই হবে আগামী দিনে এই ব্লকের কর্মসূচি আরো ছড়িয়ে যাবে আমরা বন্ধুগণ এতদিন আন্দোলন করে আজকে পর্যন্ত পুরা জাতির দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি আমাদের প্রধানমন্ত্রী তিনিও এ বিষয়ে কথা বলেছেন কিন্তু আমরা শ্রদ্ধার সাথে বলতে চাই যে কোটা সংস্কার আন্দোলন যে যৌক্তিকতা ছিল সেই কলা আমরা সালে প্রমাণ করেছি সংবিধান অনুযায়ী নাগরিকের সমতার কথা বলা হয়েছে আমরা কিন্তু সংবিধানের পক্ষে লড়াই করছি বন্ধুগণ আমাদেরকে আদালত দেখিয়ে লাভ নেই আমরা আপনাদেরকে সংবিধান দেখাচ্ছি তো বন্ধুগণ প্রধানমন্ত্রী নিজেই সংসদে দাঁড়িয়ে আমাদের কোটা বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন আমরা আশা করব এবারও তিনি শিক্ষার্থীদের পক্ষে শিক্ষার্থীদের যে জনমত তার পক্ষে সংসদে দাঁড়িয়ে কোটা বৈষম্যের চূড়ান্ত সুরাহা আমাদেরকে দিবেন বন্ধুগণ আমরা একটি কথা বলতে চাই বারবার আমাদেরকে বলা হচ্ছে এটি আদালতের বিষয় এবং আমরা কেন রাজপুতে আছি আমরা কেন অপেক্ষা করছি না আমরা আর কতকাল অপেক্ষা করব আমরা পঞ্চাশ বছর অপেক্ষা করেছি আজকে দু হাজার আঠারো সালের পরেও পাঁচ বছর পরে ছয় বছর পরে আজকে হঠাৎ করে আবার সে কোটা ফিরে আসছে আজকে শিক্ষার্থীদের পিঠ দেওয়ালে থেকে গেছে আজকে আমাদের কাছে আর কোনো অপশন নাই আজকে হয় আমরা দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো আমরা ক্লাসরুমে ফিরবো অথবা আমাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে আজকে যেই দেশে মেধাবীদের মূল্যায়ন নাই সেই দেশে কেন মেধাবীরা থাকবে বন্ধুগণ আমরা একটা কথা বলতে চাচ্ছি যদি আমাদের দাবি পূরণ না হয় অন্তত আমাদের একটি দাবি যাতে পূরণ করা হয় সেটি হচ্ছে আমাদের কোন দাবি যদি আপনাদের কাছে যৌক্তিক মনে না হয় কোন দাবি যদি মনে হয় আপনারা পূরণ করবেন না তাহলে একটা দাবি পূরণ করবেন যেটা হচ্ছে আপনারা একশো পার্সেন্ট কোটা করে দিবেন ঠিক আমরা প্রশাসনে যেতে চাই না সেই প্রশাসন কোটাধারীদের প্রশাসন সেই প্রশাসন আমরা চাই না ওই স্থান থেকে কোটা বৈষম্য নিরেচন হবে নয়লে এটা কোটাধারীদের দেশ এটা ঘোষণা করতে হবে বন্ধ করুন এ পর্যায়ে আমরা আমাদের আগামী কর্মসূচি ঘোষণা করছি